Hello friends, welcome back to MM blogs. আজ মকরসংক্রান্তি। সকালে উঠে সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর প্রতিদিনের মতোই আমার ঘরটা প্রথমে ঝাড় দিয়ে তারপর ভালো করে মুছে নিচ্ছি। শুধু শুধু আজ বলে নয়, প্রতিদিন আমি এই কাজগুলো করে থাকি, কারণ নিজের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেখানে চলাফেরা করতে, বসতে, শুতে খুব ভালো লাগে। জলের মধ্যে কিছুটা সার্ফ গুলে আমি সেই জল দিয়ে গোটা ঘরটা মুছে নিই ভালো করে। ঘরের সাথে সাথে এবার ভালো করে আমি দুয়ারটাও মুছে নিচ্ছি, তারপর আমি গ্যাস ওভেনটাও মুছে নিই এবং এই কাজগুলো আমি প্রতিদিনই করি। মোছা হয়ে গেলে ব্রাশ করে বাবানকে খাইয়ে দিয়ে এই দেখো এক বালতি কাপড় চোপড় আছে বাবানের, ওগুলো আমি একে একে ধুয়ে নেব। আর এখন ওর ঠাম্মি স্নান করছে, তাই জন্য আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই দেখো, আর ও বলছে দেখো ভিডিও মাম্মাম ভিডিও। বাথরুমে জল ছিল না, তাই জন্য আগে মিনিটা চালিয়ে নিলাম। আগে ওর জামা কাপড়গুলো ধুয়ে নেব, তারপর স্নান করব। এই কাজগুলো আমার রোজকারের কাজ, শুধু আজ বলে নয়, প্রতিদিন আমাকে এগুলো করতে হয়। আর ওর জামা কাপড় তো ডেলি ধুতেই হবে, বাচ্চা মানুষ যেহেতু। স্নান সেরে নিয়ে এখন আমি আলপনা দিয়ে দিলাম। আমাদের যে লক্ষ্মীতলা আছে, 12 মাসে লক্ষ্মী পুজো হয়, সেখানে আগে আমি আলপনা দিয়ে নিলাম, তারপর একে একে আমার রুমে, তারপর সব জায়গায় দিলাম। তাড়াহুড়ো করেই আলপনাগুলো আঁকতে হয়, কারণ না হলে বাবান এসে শুধু ঘেঁটে দিয়ে চলে যায়। যত বলবো পা দেবে না, পা দেবে না, তাও পা দিয়ে চলে যাবে। আলপনা দিয়ে তারপর খাবার বানাতে চলে আসলাম। এখানে এখন লুচি ভাজা হচ্ছে, লুচিগুলো ভেজে নেব। আর আলুর ঝোল হয়েছে, সেইগুলো দিয়ে আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে আমাদের। লুচি কিন্তু আমার খুবই ফেভারিট জিনিস, আর তার সাথে আলুর ঝোল থাকলে তো কোনো কথাই নেই। আমার খুবই ভালো লাগে এই কম্বিনেশনটা। আমার রুমে এই আলপনাটা এঁকেছি, তার মধ্যেই বাবান এসে ঘেঁটেও দিয়েছে, পা দিয়ে দিয়েছে, এখনও ভেজা ভেজা রয়েছে, ভালোভাবে শুকোয়নি, তার জন্যই তাড়াহুড়ো করেই এঁকেছি। কেমন হয়েছে কমেন্টটা অবশ্যই জানিও। সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে। বাবান স্নান সেরে জুতো জামা প্যান্ট সব পরে নিয়েছে, আর বাইরে খেলু খেলু করছে। প্রতিদিন স্নান করে ও চটি জুতো পরতে চায়, কিন্তু আমি পরাই না। আজকে আমি এই জুতোটা পরিয়েছি, কারণ বারবার শুধু খুলে ফেলবে, খুলে খালি পায়ে চারিদিক ঘুরে বেড়াবে, নোংরা করবে পা, তারপরে জল ঘাঁটবে, একটুও কথা শুনবে না, শুধু দুষ্টুমি করবে আর কত রকমের ঠং দেখাবে আর চারদিক ঘুরে বেড়াবে স্নান করার পর। সেই জন্যই জুতোগুলো পরানো। এখন পুজোর জোগাড় করে নিচ্ছে মা, আমার তো করা চলবে না, তাই জন্য মাই করছে। আর আজ যেহেতু সংক্রান্তি, তাই সংক্রান্তিতে আমাদের প্রতিবারই ভোগ হয়, তো ভোগের জোগাড়ই হচ্ছে এখন। মকর সংক্রান্তির পুজো এখন হচ্ছে না, সেটা বিকালে হবে, তার জোগাড় তাই পরে হবে। ওখানে ভোগ হয়ে গেলে লাতা দিয়ে আবার নতুন করে আলপনা আঁকা হবে। তা মেধাংশ তো দুষ্টুমি করেই চলেছে, ওর ঠাম্মি ওই জন্য ওকে বকছে। ও শুধু প্যাকাটিগুলো আনছে, কোঁচাচ্ছে। পুজোর জন্য যে তালের থালা আরে সাজানো আছে, ও শুধু প্যাকাটি নিয়ে সেই চালগুলো ছড়িয়ে দিচ্ছে, তাই জন্য ওকে বকু দিচ্ছে ওর ঠাম্মি। আমাকে যেহেতু কিছু করতে নেই, তাই জন্য আমি কি করব, আমি দাঁড়িয়ে আছি আর ওকে সামলাচ্ছি। ও শুধু চারদিক ছটপট করছে, ওকে ধরে রাখছি। সারাদিন শুধু টং টং করে এদিক ওদিক বাইরে খেলাধুলা করছে, ওইদিকে চলে যাচ্ছে। ওর ঠাম্মি এখন প্যাকাটিগুলো রান্নি মেলায় রেখে আয়, ও রাখতে যাচ্ছে। ও কিন্তু খুব ভালো ছেলে, রাখতে যাচ্ছে, কিন্তু আবার কি করে দেখো, উনানের ভেতরে ঢুকিয়ে দিয়ে চলে আসছে, কিছু করার নেই। একটু দুষ্টুমি করলে ও কিন্তু খুব ভালো ছেলে, ওকে যাই বলে তাই নিয়ে আসে। ওর ঠাম্মি যদি বলে চিনির ডিবে নিয়ে আসো, ও ঠিক নিয়ে চলে আসবে। জল নিয়ে আসো, জল নিয়ে চলে আসবে। খুব ভালো ছেলে। ঠাম্মির কাছ থেকে শাঁখ নিয়ে চলে এসেছে, ও শাঁখ বাজাবে বলে। দাদুকে দেখতে পেয়ে গেছে, দাদু স্নান করে আসছে, মকর দিতে যাবে বলে। প্রথমে দুবার পুঁ পুঁ করে বেশ ভালোই শাঁখ বাজাচ্ছিল, তারপর কি হয়ে গেল আর বাজাতে পারছে না, মুখেই শুধু পুঁ পুঁ করছে। আমি যত বলছি ফুঁ দে, বুঝতে পারছে না তো, শুধু মুখেই পুঁ পুঁ করে যাচ্ছে। আবার একটা হাসির কথা, বাউন ঠাকুরকে দেখতে পেয়ে বলছে বাউন ঠাকুর এসে গেছে, তো ওর ঠাম্মি শুনে তো খুব হাসছে। এখানে কিন্তু দেখলাম পুজো করার আগে মকরের চাল সাজিয়ে নিচ্ছে। আমাদের যেহেতু 12 মাসে লক্ষ্মী পুজো আছে, ওই মকরের চাল লক্ষ্মীকে দেখানো হবে তার জন্যই। মকরের চাল সাজিয়ে দেওয়ার পর ওর ঠাম্মি লক্ষ্মীতলায় রেখে আসলো। এখানে এখন সংক্রান্তির পুজো করে নিচ্ছে ব্রাহ্মণ, তারপর আমাদের ঘরে গিয়ে লক্ষ্মী ঠাকুরের কাছে মকরের ভোগ দেখিয়ে নেবে। ঠাকুর মশাই এখন পুজো করতে বসে গেছেন। ওদিকে বাবানের দাদু বেরিয়ে পড়েছে মকর দিতে। বাবান বসে আছে ওর ঠাম্মির কোলেতে, দুষ্টুমি করবে বলে ওকে কোলে নিয়ে বসে আছে ওর ঠাম্মি। আর এদিকে এদিকে পুজো সারা হয়ে গেছে, ওকে বলছে প্রণাম করতে। ও কি করেছে, চালের মধ্যে যে পয়সাটা ছিল সেই পয়সাটা তুলে নিয়েছে। তো ঠাকুর মশাই বলছে বাতাসা নে, তুই পয়সা দে বলে বাতাসাটা নিল, পয়সা দিয়ে দিল। ও আসলে কোনো কিছু নেয় না, ও কিন্তু খুব সোনা ছেলে, রেখে দেয়। তুলসী তলায় ভোগ সেরে এখন ঠাকুর মশাই ঘরের মধ্যে চলে এসেছে। এখানে যে আমাদের লক্ষ্মী ঠাকুর রয়েছে সেই লক্ষ্মীর কাছে মকর দেখিয়ে নেবে বলে আলপনাটা ঘেঁটে দিয়েছে বলে দেখো কেমন লাগছে। পুজো এখন সারা হয়ে গিয়েছে, ঠাকুরমশাই চলে গিয়েছে। এরপর পুজো আছে বিকালে, মকর সংক্রান্তির পুজো। দুপুরে বাবান ঘুমাচ্ছিল, এখন বিকাল হয়ে গেছে, ও উঠে পড়েছে। আর ওকে দেখাচ্ছি, দেখো কুরকুরি আর একটা লজেন নিয়ে এসেছে ওর কাকা দাদুন। যেহেতু ঘুম থেকে উঠেছে তাই জন্য এসবের প্রতি ওর নেশা নেই, ও শুধু কান্না করে যাচ্ছে। ঘুমটা এখন ভালো করে ভাঙুক। তার সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেখিয়ে তারপর পিঠে করতে বসে গেছে বাবানের ঠাম্মি। আর বাবানও চলে এসেছে, আবার হাতে নিয়ে এসেছে দেখো একটা বেলুনি। ও কিছুতে রাখবে না বেলুনিটা, ঘরের মধ্যে নিয়েই চলে এসেছে উনান গোড়াকে। আর ও যেহেতু বাড়িতে ওর বাবা কাকা কেউ নেই, আমরা কজন মাত্র, সেই জন্য অল্প করেই পিঠে বানাবে। ঠাকুরমশাই এখনও মকর সংক্রান্তির পুজো করতে আসেনি। ঠাকুরমশাই কাল দেরি করে এসেছিলেন, তাই পুজো করতে দেরি হয়েছিল। ঠাকুরমশাই পুজো করে বাউনি বেঁধে দিয়ে গেছে। সকালেই দেখো উঠে আমিও দেখছি। 3 দিন পর এগুলো তুলে জলে ভাসিয়ে দেওয়া হবে। চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে।